গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, আজকে গল্পটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ। আশা করছি সবাই অনুরোধটা রাখবে। তোমরা কি জানো এই গল্প বানাতে প্রতিটা সংলাপ বলার আগে আমি কতটা সময়, কতটা মনের ভেতর থেকে দেই? আর তাই তোমাদের একটা লাইক ও ছোট্ট একটা কমেন্ট আমার সেই কষ্টটাকে সার্থক করে তোলে। কিন্তু দেখা যায় কয়েকজন বাদে সবাই শুধু গল্পটা শুনে চলে যায়, কোনো কমেন্টও দূর, একটা লাইক দেয় না। আরে ভাই, একটা লাইক দিলে আমি লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাচ্ছি না, কিংবা হাইফাই কোনো সেলিব্রিটি হচ্ছি না। তোমাদের কাছে লাইক আর কমেন্ট চাই এজন্যই যেন তোমাদের জন্য এই যে এত কষ্ট করে আমার বানানো এই গল্পটা শুনছ, আমি যেন বুঝতে পারি গল্পটি তোমাদের কাছে ভালো লেগেছে এবং তোমাদের লেখা ছোট ছোট মন্তব্যগুলো আমাকে খুবই আনন্দ দেয়। এজন্যই তোমাদের কাছে লাইক কমেন্ট চাওয়া। তোমরা তো জানো ভালোবাসা কখনো এক পক্ষ থেকে হয় না, তাই আমি তো তোমাদেরকে ভালোবেসে তোমাদের জন্য গল্প দেই, তো তোমাদের কি উচিত নয় আমাকে ভালোবেসে এই ছোট্ট অনুরোধটা রাখা? জানো, আমি ভেবে নেই বুঝি আমি একা একা ভালোবাসি আর তোমরা কেবল গল্পটা নিয়ে যাও। জানি আজকে অনেক বেশি বকবক করে ফেলেছি, এজন্য যদি তোমাদের মনে কষ্ট লেগে থাকে তাহলে আমি খুবই দুঃখিত। তো আর দেরি না করে হেডফোন পরে বসে পড়ো। শুরু করছি রওনাফ রুফায়েদ জাহিদের লেখার ধারাবাহিক গল্প প্রেমিক-পুরুষ, পর্ব ৯। মায়ের কথা শুনে আমি আসমান থেকে পড়ি। এসব কি বলছে? কিসের সম্পর্ক, কিসের স্বার্থপরতা? আর আমার বাবা মাকেই বা কি করে চেনে? উনি শেষের কথাগুলো কেন বলল? শূন্য জায়গা বলতে আমার আর আহাদের দূরত্ব নাকি? আর সেটা যদি হয় তাহলে তো স্বপ্না নেই, সেও চলে গেছে। নাকি স্বপ্না ছাড়াও আহাদের জীবনে অন্য কেউ আছে? কিন্তু কে? হয়তো সেই ব্যক্তির জন্যই স্বপ্ন পালিয়েছে। না না, এভাবে চুপ করে থাকলে হবে না, জানতে হবে আহাদের অতীত, তার সাথে সেই ব্যক্তিটাকে। জন্মের পূর্ব থেকে সম্পর্ক মানে? আমি বিস্ময়ের কণ্ঠে মাকে প্রশ্ন করি। মনে হাজারো প্রশ্ন উকি দিচ্ছে। মা হয়তো আমার মনের কথা বুঝতে পেরেছে। মা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন, জন্মপূর্ব থেকে সম্পর্ক। তোমার বাবা মাহতিম আহমেদ আমাদের কোম্পানির খুব বিশ্বস্ত একজন কর্মী ছিলেন। আহাদের বাবার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। সময়ের সাথে সাথে পরিবারের একজন হয়ে গিয়েছেন। প্রায় সব সময়ই বাসায় আসা যাওয়া হতো। বিভিন্ন অনুষ্ঠানে মাঝে মাঝে তোমার মা হিমলতাও আসতো। খুব মিষ্টি মেয়ে ছিল। হিমলতার সাথে অল্প সময়ই খুব ভালো বন্ডিং তৈরি হয়ে যায়। মাঝে মাঝে হিমলতার সাথে ফোনে কথা হতো। হঠাৎ একদিন জানতে পারি হিমলতা প্রেগনেন্ট। সেদিন খুব খুশি হয়েছিলাম। সময় নিজ গতিতে চলছিল, কিন্তু তখনই কাল বৈশাখীর কালো ছায়া হয়ে সেই রাতে আমাদের জীবনে নেমে আসে, সব তছনছ করে দিয়ে যায়। তখন হিমলতার প্রেগনেন্সির 5 মান্থ চলছে।
একদিন আহাদের বাবা আর মাহতিম ভাই অফিসিয়াল কাজে সিলেটের বাইরে যায়। ফেরার সময় এক ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়। দুজনকেই আইসিইউতে নেওয়া হয়। সেদিন মাহতিম ভাই চাইলেই গাড়ি থেকে নেমে নিজের প্রাণ বাঁচাতে পারত, কিন্তু তিনি তা করেনি। আহাদের বাবাকে বাঁচানোর চেষ্টা করে গেছে। হসপিটালে যখন মাহতিম ভাই শেষ নিঃশ্বাস গুনছিল, হিমলতা তখন সেন্সলেস হয়ে পাশের ক্যাবিনে ছিল। মাহতিম ভাই কান্না করে আমার হাত ধরে বলেছিল, আমি যেন হিমলতা আর তার সন্তানের খেয়াল রাখি। তারপর নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমি পাথর হয়ে বসেছিলাম। বারবার মাথায় একটা কথা ঘুরপাক খাচ্ছিল, আমি হিমলতাকে কি বলবো? অন্যদিকে আহাদের বাবার অবস্থা ক্রিটিক্যাল ছিল। আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম। দুদিন পর আহাদের বাবার মৃত্যু হয়। আমার পুরো দুনিয়া অন্ধকার হয়ে যায়। নিজের সবচেয়ে ভালোবাসার মানুষটাকে হারিয়ে আমি দিশেহারা হয়ে পড়ি। দিন দুনিয়ার সব ভুলে যাই, পাগল পাগল হয়ে যাই। নিজেকে সামাল দিতে মাস কেটে যায়। আহাদ তখন 5 বছরের। আমার ছেলে আহাদের দিকে তাকিয়ে নিজেকে সামাল দিতে হয়েছে। তার মধ্যে আমার বোনের অকাল মৃত্যু। সব কিছু কেমন জানি হঠাৎ করে জীবনে চলে আসলো। কি করব আমি, কোন দায়িত্ব পালন করব। আমাকে আমার স্বামীর স্বপ্ন পূরণ করা ছিল, নিজের ছেলেকে মানুষ করা ছিল, অনেক কিছু করার বাকি ছিল। তাই হাল ছাড়িনি, নিজেকে শক্ত করে গড়ে তুলেছি। নরম মরিয়ম থেকে আজকের এই শক্ত মরিয়ম হয়েছি। 2 মাস পর যখন হিমলতার খোঁজ নিতে যাই, তখন জানতে পারি হিমলতা তার ভাইয়ের সাথে অনেক আগেই সিলেট ছেড়ে চলে গেছে, কিন্তু কোথায় তা কারও জানা ছিল না। আমি অনেক খুঁজি কিন্তু পাই না। মনের মাঝে এক অপরাধ বোধ কাজ করছিল। নিজেকে সামাল দিতে যেয়ে আমি নিজের কথা রাখতে পারিনি, মাহতিম ভাইকে দেওয়া শেষ কথাটা রাখতে পারিনি। তা 2 বছর পর সিলেট থেকে ঢাকায় শিফট হই। বেশ সময় কেটে যায় নিজেকে এখানে মানিয়ে নিতে, এই বিজনেস দাঁড় করাতে। কিন্তু প্রত্যেকটা সময় হিমলতা আর তার সন্তানকে খুঁজে গেছি। হঠাৎ একদিন বিজনেসের কাজে কমলাপুর রেল স্টেশনে যাই। সেখান থেকে ফেরার পথে 8-9 বছরের এক ছেলেকে দেখতে পাই। খুব কান্না করছিল। পাশেই মধ্যবয়স্ক এক নারীর লাশ দেখতে পাই। ছেলেটা অসহায়ের মতো বসেছিল, কিন্তু কি করবে না করবে তা জানা নেই। তার থেকে জিজ্ঞাসা করে জানতে পারি ছেলেটার মা ছাড়া এই দুনিয়াতে আর কেউ নেই। আজ মাও তাকে ছেড়ে ওপারে চলে গেছে। খুব কান্না করছিল। ছেলেটার কান্না সহ্য হচ্ছিল না। অসহায় অনাথ শিশুটা পথে কান্না করছিল উদ্দেশ্যহীন হয়ে বসে। আমি সিদ্ধান্ত নেই, আমি এই ছেলেটাকে নিজের পরিচয় দিব, নিজের সন্তান বলে এই সমাজে পরিচয় দিব। সেদিন পুলিশ স্টেশনে সব ফর্মালিটি পূর্ণ করে ছেলেটিকে আর সেই লাশটিকে নিজের সাথে নিয়ে আসি। লাশের দাফন কাজ শেষ করে নিজের বাড়িতে নিয়ে আসি। পরিচয় দেই নিজের বড় ছেলে আদিব বলে। সেদিন কিছুটা শান্তি লাগছিল। আমার জীবন আদিব আর আহাদেই সীমাবদ্ধ হয়ে যায়, কিন্তু মনে মনে ঠিকই হিমলতাকে খুঁজে যাই।
সেদিন তুমি যখন আবিদ আর মায়ের সম্পর্কের কথা বলতে এসেছিলে, তোমাকে দেখে কেন যেন হিমলতার কথা মনে পড়ছিল। হিমলতার সাথে তোমার চেহারার তেমন কোনো মিল নেই, কিন্তু চোখ দুটো একদম হিমলতার চোখের মতো নিষ্পাপ আর সরল। সেই দিন তোমার কথাবার্তা আমাকে মুগ্ধ করছিল, বাবার মতো সাহসী আর প্রতিবাদী। তোমার মাঝে সম্পর্ক জুড়ে রাখার প্রচণ্ড চেষ্টা দেখেছি। কেন যেন মনে হচ্ছিল তুমি খুব কাছের কেউ। তারপর যখন প্রথমবার মায়াকে তোমাদের বাড়িতে দেখতে যাই, সেদিন সেখানে হিমলতার ছবি দেখতে পাই। জানতে পারি ডেলিভারির সময় তার মৃত্যু হয়েছে আর তুমি হিমলতার ছেলে রোদ। সেদিন খুব কষ্ট হচ্ছিল হিমলতার মৃত্যুর কথা শুনে, নিজেকে অসহায় মনে হচ্ছিল। সেদিনই সিদ্ধান্ত নেই আমি তোমার পুরোপুরি খেয়াল রাখবো, নিজের বাড়িতে এনে রাখবো। যখন আমি তোমার বিষয়ে পুরোপুরি জানি। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ আদিবের বিয়ের সপ্তাহখানেকের পর আহাদ জানায় সে এক মেয়েকে পছন্দ করে আর তাকে বিয়ে করবে। কিন্তু আমি তোমার বিষয়ে যখন মায়ের কাছ থেকে শুনলাম, সেদিন আমার মনে হয়েছিল আহাদের ছোটবেলার কথা। ও কোনো ছেলে দেখলেই বলতো, মা আমি কিন্তু ওই ছেলেটার মতো কাউকে বিয়ে করব, মেয়ে ভালো লাগে না। আমি হাসির ছলে মজা করে উড়িয়ে দিতাম, কিন্তু সেই হাসিটাই যখন বাস্তব রূপে আমার বোনের স্বামী হাসান করেছিল, সেদিন থেকে আমি মনে মনে সিদ্ধান্ত নেই কোনো মেয়ের জীবন আমার বোনের মতো নষ্ট হতে দেব না। ছোট সময়ের অনুভূতি বড় হওয়ার সাথে সাথে হারিয়ে গেলেও কোনো এক সময় সে ভালো লাগা ফিরে আসে। মাঝে মধ্যে চাইতাম আহাদ কোনো মেয়েকে বিয়ে করুক, কিন্তু আমার বোনের সাথে হয়ে যাওয়া দৃশ্যটা চোখের সামনে আসলেই সেই ইচ্ছেগুলো কষ্টে বাসে। তাই আমি চাইতাম না স্বপ্নার সাথে ওর বিয়ে হোক। আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করি, আহাদ শুনতে নারাজ। বাধ্য হয়েই এই বিয়েতে মত দিতে হয়, কিন্তু ভাগ্য মনে হয় আমার সাথেই ছিল। তাই তো বিয়ের সপ্তাহখানেক আগে স্বপ্না বাড়ি থেকে পালিয়ে যায়। আমিও সুযোগটা হাতছাড়া করি না। তোমার মামার কাছে আহাদের জন্য তোমার হাত চাই। তোমার আর মায়ার মধ্যকার সম্পর্ক আমি জেনে গিয়েছিলাম। আমি জানতাম তুমি তোমার বোনের ভালোবাসায় দুর্বল, তাই সেই জায়গায় আঘাত করি, তোমাকে বিয়েতে বাধ্য করি। কারণ আমি জানি আমার ছেলের জন্য তোমার থেকে উত্তম কেউ নেই। আমি কাল না থাকলে তুমি ঠিক আমার ছেলে আর আমার পরিবার সামলাতে পারবে। আর তোমাকে নিজের কাছে রাখার ইচ্ছাটাও পূর্ণ হলো। তোমার বাবাকে যে কথা দিয়েছিলাম তোমার আর তোমার মায়ের খেয়াল রাখবো, তোমার মায়ের খেয়াল তো রাখতে পারিনি, কিন্তু তোমার কোনো অযত্ন আমি হতে দিব না, আমার ছেলে করে রাখবো। মায়ের কথা শুনে চোখ থেকে টপ টপ করে পানি ঝরছে। আমি সঙ্গে সঙ্গে মাকে ধরে শব্দ করে কান্না করে দিই। কোনোভাবেই কান্না থামছিল না। কান্না করতে করতে মাকে বলি, সরি মা, আমি সেদিন আপনাকে ভুল বুঝেছি। আপনি আমার জন্য সব কিছু করেছিলেন, আর আমি কি না আপনাকে ভুল বুঝেছিলাম। আমাকে ক্ষমা করে দিন না মা।
আর কিছু বলতে পারছি না, ভিতরে সব ভেঙেই শুধু কান্না আসছিল। মাকে তখনও আমি জড়িয়ে ধরে আছি। মা আমার মাথায় চুমু দিয়ে বললেন, অনেক কষ্ট হয়েছে, আর না। আমি চাই আমার রোদ সব সময়ই হাসি খুশি থাকুক, ছেলেদের একদম কান্না করতে নেই। আমি মায়ের কথা শুনে মাকে আরও শক্ত করে জড়িয়ে ধরি। মা আমার চোখ মুছে দিয়ে আমার থুতনি ছুঁয়ে বললেন, সব সময় হাসবি, বুঝেছিস? চেহারা যেন সব সময় হাসি থাকে। আমি জানি আমার ছেলেটার একটু জেদ বেশি, কিন্তু এটাও জানি তুই ঠিকই মানিয়ে নিবি। আমার ছেলে ঠিক তোকে মেনে নেবে। এখন না হয় আমার উপর একটু রেগে, কিন্তু কিছুদিন পর নিজে থেকেই আমাকে ধন্যবাদ দিবে যে আমি তোকে তার জীবনসঙ্গী করিয়েছি। মিলিয়ে নিস। আমি মলিন হেসে মায়ের বুকে মাথা রাখি। আমি জন্মের পর মাকে দেখিনি, কিন্তু শাশুড়ি রূপে মা পেয়েছি। কেন যেন মনে হয় ওনার গায়ে থেকে আমার মায়ের সুবাস আসে। শুধু কি মায়ের পরিচিত বলেই তাই, নাকি তা মায়ের মমতার জন্য? মা মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, রোদ, জানি বিয়েটা তোর ইচ্ছে অনুযায়ী হয়নি, কিন্তু বিয়ে তো একবারই হয়। আমি জানি আমার ছেলে একটু রাগী, কিন্তু মন থেকে খুব নরম। তোদের সম্পর্কটা মন থেকে মেনে নেবে, দেখবি সব ঠিক হয়ে যাবে। তুই তোর মতো নিজের দায়িত্ব পালন কর। তুই আহাদকে নিজের সাথে বাঁধার চেষ্টা কর। নিজের সম্পর্কটাকে নতুন নাম দে, নিজের সম্পর্কটাকে নতুন নাম দে। নিজেদের মাঝে তৃতীয় কাউকে প্রবেশ করার কোনো সুযোগ দিবি না। আহাদের উপর এখন শুধু তোর অধিকার। নিজের অধিকার নিজে আদায় করতে শিখ। নিজের সম্পর্কটাকে মজবুত কর। নিজের জায়গা শূন্য রাখতে নেই। আমি মায়ের কথায় শুধু মাথা নাড়লাম। আদৌ কি তা সম্ভব? ঘড়িতে 10টা বাজতে চলেছে। পূর্ণিমার রাত, আকাশে বৃহৎ আকারে চাঁদ। চাঁদনি রাতের বাইরে সব কিছু ঝলঝল করছে। আমি উদাসীন মনে বাইরে তাকিয়ে, আজ এই পূর্ণিমার আলোটাও খুব একটা টানছে না। নিজের ভাবনা জগতে বিলীন আমি। মায়ের শেষের প্রত্যেকটা কথা আমাকে খুব ভাবাচ্ছে। সত্যি তো, বিয়ের পবিত্র বন্ধনে আহাদের সাথে আমি আবদ্ধ। সে মানুক আর না মানুক, সত্যি তো এটাই যে আমি আর ও এখন একই সূত্রে বাঁধা। ওনার উপর কেবলমাত্র আমার অধিকার। স্বপ্না ওনার অতীত ছিল। যদি স্বপ্না আহাদকে মন থেকে ভালোবাসত তাহলে বিয়ের এক সপ্তাহ আগে এভাবে পালাতো না। জীবনে কোনো কিছুই সহজে পাওয়া যায় না, আর এটা তো সম্পর্ক। জীবনে সব কিছুই তো আর সহজলভ্য হয় না। আমাদের সম্পর্কটাও হয়তো এমনই। আজ থেকে মন থেকে আমাদের এই সম্পর্কটাকে নতুন করে গড়ার চেষ্টা করব। মন থেকে স্ত্রীর দায়িত্ব পালনের চেষ্টা করব।
মেয়েরা তো হয় স্বামীভক্ত, কিন্তু আমার এই ছেলের রূপের মধ্যে যে মন লালন করেছি তার কথা শুনব, হৃদয়ের কথা শুনব। আজ থেকেই আমি আহাদের মনে ঢোকার গভীর তপস্যা শুরু করব। ওর ছোটবেলার কথাগুলো বাস্তবতার নাম দিব। যেভাবেই হোক আহাদের মনে নিজের জায়গা করব, নিজের অধিকার আদায় করে নিব। আর রইল আমার অতীত। অতীতটা ছিল এক ধোঁয়াশা, এক অজানা আওয়াজকে ভালোবেসেছিলাম, যার কাছে আমি ছিলাম মূল্যহীন। তাই তো সেদিন দেখা করার কথা বলে শুধুই অপেক্ষা আর হতাশা দিয়েছে। হয়তো আমি ওনার কাছে শুধুই টাইম পাস আর বিনোদনের কোনো মাধ্যম ছিলাম। তাই নিজের মূল্যহীন অতীত আর আঁকড়ে ধরব না, নিজের বর্তমানকে শুধরাবো, নিজের জীবনকে একটা সুযোগ দিব। ওয়াও, প্রেমিক-পুরুষ, ইন্টারেস্টিং নেম। হঠাৎই আমার ধ্যান ভাঙে আহাদের আওয়াজে। পেছনে তাকিয়ে দেখি আহাদের হাতে আমার ডায়েরি, মুখে ভুবন বোলানো তার বিখ্যাত হাসি। উনি আমার দিকে তাকিয়ে আবার বললেন, আচ্ছা রোদ, এই নামের কারণ কি? আমি এক পা এক পা করে ওনার দিকে এগিয়ে যাই, মুচকি হেসে উত্তর দেই, হুম। মনের ভিতর বেড়ে ওঠা অদৃশ্য মায়ের গাছটা তার শখের পুরুষকে খুঁজে পাবে কিনা জানে না। কখনো মনের আঙিনায় কেউ ভালোবাসার প্রজাপতি হয়ে ডানা ঝাপটাবে কিনা তাও জানে না। মনে লুকিয়ে থাকা শখের পুরুষটার বাস্তবিক নাম দিয়েছি প্রেমিক-পুরুষ। কথা শেষ করে ওনার দিকে তাকাতেই দেখি উনি আমার কথাগুলো বেশ মন দিয়ে শুনছে, গভীরভাবে তাকিয়ে আছে। আচ্ছা, উনি এভাবে কি দেখছে? আমি ওনার সামনে তুড়ি বাজাতেই ওনার ধ্যান ভাঙে। উনি বাঁকা হেসে বললেন, তাহলে তো ডায়েরিটা পড়ে দেখতেই হয়। এই না না, প্লিজ আপনি ডায়েরিটা পড়বেন না। উনি শয়তানি হাসি দিয়ে বললেন, এত ভয় পাচ্ছ কেন? এখানে কি এমন সিক্রেট লুকিয়ে আছে আমি একটু দেখি। আমি ডায়েরিটা টান দিতে নিলে উনি অন্য পাশে সরিয়ে নেয়। আমি ঠোঁট উল্টিয়ে বলি, কারো অনুমতি ছাড়া তার পার্সোনাল ডায়েরি পড়া ব্যাড ম্যানার আহাদ ভাইয়া। ও হ্যাঁ, তাই বুঝি? তুমি না বললে তো জানতামই না। তাছাড়া আমি তো আর লুকিয়ে পড়ছি না, তোমার সামনেই তো পড়ছি, তাই না? আমি ভ্রু কুঁচকিয়ে বলি, আমি তো আপনাকে অনুমতি দেইনি ভাইয়া। তাড়াতাড়ি আমার ডায়েরি ফেরত দিন, নইলে আপনার কপালে ডাইনি নাগিন বউ জুটবে। উনি কিটকিটে হেসে বললেন, you right রোদ, কপালে মেয়ে না থাকলেও আমার কপালে এমন বই জুটেছে। এই যে তুমি। Not bad রোদ, নিজের প্রশংসা নিজেই করছ বলেই উনি আবার কিটকিটে হাসতে লাগে। আমি আনমনে বললাম, আমি আপনার বউ, তাই না? আচ্ছা, এই অভিশাপ ক্যান্সেল। আপনি যদি আমার ডায়েরি না দিন তাহলে আপনার দাঁত পড়ে যাবে।
নরপিশাচ শয়তানি হাসি দিয়ে আমার দিকে এগিয়ে আসতে আসতে বললেন, ও আচ্ছা, কালকের কামড় কি ভুলে গেছ? আমার দাঁত পড়া দোয়া করছ? আমার দাঁত কতটা মজবুত তার একটা ডেমো তো দেখাতেই হয়, কি বলো তুমি? ওনার এই ভয়ানক হাসি দেখে আমার খুব ভয় করছে। আশেপাশে জানালা আর খাটের নিচ ছাড়া অন্য কোনো রাস্তা দেখছি না। আচ্ছা, কি করব? জানালা দিয়েই পালাবো নাকি খাটের নিচে ঢুকবো? আমি এত তাড়াতাড়ি নরপিশাচের কামড়ে মরতে চাই না। হে আল্লাহ, আমাকে এইবারের মতো বাঁচিয়ে দাও। I promise, কাল সকালে ঘুম থেকে উঠেই 20 টাকা দান করব। না না, কম হয়ে যায়, পুরো 25 টাকা দান করব, শুধু বাঁচিয়ে দাও। বন্ধুরা, শুনছিলে প্রেমিক-পুরুষ গল্পের পর্ব ৯। আজকের পর্বটা যদি ভালো লাগে, রোদের চোখের জল যদি তোমাদেরকেও কাঁদায়, আহাদের নীরব হাসি যদি তোমাকেও কিছু একটা অনুভব করায়, তাহলে দয়া করে একটি লাইক অবশ্যই দিবে। এতটুকু তো তোমাদের পক্ষে করা সম্ভব, তাই না? আর যদি গল্প শুনে লাইক না করো, তাহলে আমি ধরে নেব তোমরা হচ্ছে স্বপ্নার আত্মীয় স্বজন। তাই আমার ভাবনাকে ভুল করতে হলে লাইক দিয়ে কমেন্ট করে একটু ভালোবাসা ঢেলে দিও, নইলে রোদ আর আহাদকে কিন্তু আমি কখনোই হানিমুনে পাঠাবো না, বলে দিলাম। আর নতুন পর্ব আসছে খুব তাড়াতাড়ি। চোখে জল নাকি মনে হালকা এক হাসি? যাই হোক, প্রেমিক-পুরুষ এর গল্পের আবারও দেখা হবে পরের পর্বে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো। বাই।